ফটো বা কিছু চাইছে, আমাকে মনে হয় ভেবেছে আমি সেলিব্রিটি। চশমাটা পরে নেই, সেলিব্রিটি যখন আমাকে লাগছে তখন একটু ভালো করেই লাগুক নাকি। এই হচ্ছে পেপসি গুড়।
Don't forget the way you look me in the eyes, and I keep.
এই hello guys, welcome back to our channel. আমি হচ্ছি মোনালিসা, আপনারা দেখছেন আমাদের channel Crazy Vlogs and Travel. So আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গা ঘুরতে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো কোথায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেটা দেখার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলে থাকতে হবে। আর থাকতে গেলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সো চলুন যাওয়া যাক।
The dangerous accident here. There is an oxygen tank has blast. So many mere had look. One person uh, leg has opened means leg has cut by the oxygen tank. Oxygen tank blast like a boom. At morning I hear a sound like a boom, a very loud so- sound. Then a some some uh, up one person has cut his leg and a next person has cut his hand. Uh, the, so this is very uh, dangerous accident has come done.
So আমরা পেট্রোল নিয়ে নেব এখন। সো গাইজ, এই হচ্ছে গনপুর, আমরা চলে এসেছি গনপুর,
আর দু সাইডে হচ্ছে আমাদের গনপুরের জঙ্গল, আর মাঝখানে রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বক্রেশ্বরের উদ্দেশ্যে।
ঘন জঙ্গল। সো গাইজ, দেউচা ব্যারেজটায় কাজ চলছে, তার জন্য তার অপোজিটে একটা খুব সুন্দর রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে পাবলিকের সুবিধার্থে। তো রাস্তাটা বেশ ভালো, আর রাস্তার কন্ডিশন এখন পর্যন্ত বেশ ভালোই হয়ে আছে। আর ওইদিকে রাস্তা ভীষণ খারাপ, হেলতে দুলতে যেতে হয়। তো দেখাচ্ছি, চলুন। থ্রি টু ওয়ান। হ্যাঁ, রাস্তার কন্ডিশন এবার দেখুন। এখান থেকে এতটুকু রাস্তা ঠিকঠাক ছিল। এ হেলিয়া দুলিয়া যাই রে বধু, হেলিয়া দুলিয়া যাই। এই এই হলো হেলিয়া দুলিয়া রাস্তার কন্ডিশন। তো গাইস, জানি না পুলিশ
হ্যাঁ, আমার ওয়াইফের নামে আছে। হ্যাঁ, আচ্ছা,
পুলিশের গাড়ি দাঁড় করিয়েছে, জিজ্ঞাসা করলো যে গাড়ি কার নামে আছে, উনি বললেন আমার ওয়াইফের নামে।
ড্রাইভিং লাইসেন্সটা তো মনে হয় বাড়িতে রাখা আছে নাকি?
ড্রাইভিং লাইসেন্স দেখাতে বলছে, পাই আনো নি মানি ব্যাগ, ড্রাইভিং লাইসেন্স দেখাতে বলছে। তখন দেখি কি হয়। নষ্ট কিছু।
সো এখানে লাইসেন্স দেখতে চেয়েছে, ঠিক জানি না এখন আমি বিনা লাইসেন্সে গাড়ি চালাচ্ছি না কি চালাচ্ছি সেটা।
কি লাভ লাইসেন্স দেখে।
হ্যাঁ, কোনো গাড়ি নেই এখানে, আমাদের গাড়িতে ধরেছে লাইসেন্সে, বুঝতে পারছি না। আমার কোনো ফটো বা কিছু চাইছে, আমাকে মনে হয় ভেবেছে আমি সেলিব্রিটি। চশমাটা পরে নেই, সেলিব্রিটি যখন আমাকে লাগছে তখন একটু ভালো করেই লাগুক নাকি। না গাইজ সরি, আমি কি আমি জাস্ট কিডিং। সো ওরা ফটো চাইছে যে গাড়িটা যেহেতু আমার নামে আছে, তো সেই জন্য হয়তো সেই প্রমাণ চাইছে বা ছবির সঙ্গে মিল। কিন্তু এই আমাদের গাড়ি তো তিন চার বছর আগে ছিল, তো তিন চার বছর আগে আমি অনেক পাতলা ছিলাম, তো আমি স্লিম ছিলাম, একদম স্লিম অ্যান্ড ট্রিম। তো আমি এখন মোটা হয়ে গেছি, তো ওই ছবির সঙ্গে মেলালে হয়তো আমার নাও মিলতে পারে। তো কি করবো বলুন, ওরা দেখতে চাইছে তখন দেখাতে তো হবে নাকি মিষ্টু? এখানে ভিডিও করছিলাম বলে আমাকে জিজ্ঞাসা, ওনাকে আমার হাজব্যান্ডকে ওনারা জিজ্ঞাসা করছেন যে ভিডিও করছে গাড়ির ভেতর থেকে কেন। তো উনি বললেন যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো আমরা যেহেতু ইউটিউবার, সো সেই কারণে আমরা সবটাই বলি, সবটাই দেখাই, তো তার জন্য আর কি বলবো, আর কিছু বলার নেই। তো এবার দেখি কি হয়। চ্যানেল চালান চালান হ্যাঁ সরি, চালান কাটে না কি কাটে না কত দূর কি হয় দেখাই যাক।
ছ
তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। সো চলুন দেখা যাক কি হয়। খুব মন দিয়ে দেখছে কিছু। না না না, লোকটাও সেলিব্রিটি হয়ে যাবে আমাদের ব্লগে এসে।
কি হলো ওটা?
গানটা বন্ধ কর মিষ্টু, কপিরাইট আসবে। ছেড়ে দিয়েছে লাইসেন্স, আমাদের গাড়ির কাগজ টাগজ সব ঠিক আছে। কি বললো কি বললো আপনাকে?
কাগজপত্র সবকিছু ওকে আছে, জাস্ট ভেরিফাই একটা সার্চিং, নাকা চেকিং নয়, জাস্ট একটা ভেরিফাই সার্চিং,
আচ্ছা আচ্ছা, আমরা এখানে সমস্ত ডিটেলস কাগজ টাগজ সব রাখি। হ্যাঁ সব ওকে আছে।
সবই ওকে আছে।
দিয়ে আমার ছবি চাইলো কেন?
আইডি ভেরিফিকেশনটা করলো, ও দেখলো সব ঠিক আছে, আইডি ভেরিফিকেশন, তো ও ছেড়ে দিল, কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছুই
ও আচ্ছা,
এই বাবা একে ড্রাইভিং লাইসেন্স দেখলো না কেন?
ক্লিয়ার আছে।
না এই দেখুন এদের এই গাড়িগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে, কোনো লাইসেন্স টাইসেন্স দেখছে না, জানি না
এগুলো হচ্ছে ডাব্লিউ বি চুয়ান্ন, এগুলো সিউড়ির নাম্বার, তার জন্য ছেড়ে দিচ্ছে। আমাদের একটা রামপুরহাটের নাম্বার, রামপুরহাট আরটিও, তার জন্য দেখলো।
ও তার জন্য দেখছে। আর ইয়ে কি বেশ বলতে গেলাম, কি জিজ্ঞাসা করছিল আমার ভিডিও করে দেখে?
সো ওরা জিজ্ঞাসা করছে যে ভিডিও বানাচ্ছে না, না আমাদের ইউটিউব চ্যানেল আছে, সো আমরা আমাদের ভিডিও বানানোটাই কাজ, আমাদের এটাই প্রফেশনাল। সো ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই। উনিও ভালো রেসপেক্ট করলেন, আমিও ভালো রেসপেক্ট দিলাম, সব কিছু ওকে আছে, একদম ক্লিয়ার, that's clear. বেরিয়ে গেলাম।
গাইজ এটাই হলো। আর আমি তো ভাবলাম যে আমি বোধহয় সেলিব্রিটি, তার জন্য আমার ছবি টবি চাইছে, ওরা ঘরে গিয়ে বাঁধিয়ে টাঁধিয়ে রাখবে।
পুলিশে দাঁড় করালে সবার একটা ভয় কাজ করে, কিন্তু আমার কোনো ব্যাপার নেই। এটা আমার রামপুরহাটের নাম্বার, রামপুরহাট আরটিও বলে ওরা দেখলো, এবং সিউড়ির যে নাম্বারগুলো ওরা ছেড়ে দিচ্ছে, সিউড়ি আরটিওর।
না, পুলিশে দাঁড় করালে ভয় লাগবে কেন?
আর কিছুই নয়,
পুলিশে দাঁড় করালে ভয় তখনই লাগবে যখন আপনি কোনো ক্রাইম করবেন, কোনো অন্যায় কাজ করে যখন পালিয়ে যাবেন, তখন। আমাদের ভয় লাগেনি, আমরা বুঝতেই পেরেছি। আমি প্রথমে জানি যে আমাদের এই একটা যে এটার জন্য পুলিশে ধরে রাস্তাঘাটে ট্রাভেল করলে, সেটা হচ্ছে আমাদের সিট বেল্ট।
Seat belt,
আর সেকেন্ড হচ্ছে যে ড্রিঙ্ক করে চালালে, থার্ড হচ্ছে কাগজপত্র সবকিছু ওকে না থাকলে। তো আমরা সবসময় এই তিনটে রুলস অলওয়েজ ফলো করি আর ফলো করব। তো আমি জানি যে কোনো ভয় নেই, কিছু হবে না। তো তাও যেহেতু আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করি আমরা ট্রাভেলে গিয়ে, তাই শেয়ার করলাম, না তো শেয়ার করতাম না।
ইয়েস।
তো এখন চলে এসেছি আমরা তিলপাড়া ব্যারেজ। চলুন দেখিয়ে দিই আমরা তিলপাড়া ব্যারেজ। সো এই হচ্ছে তিলপাড়া ব্যারেজ। আবার হেলিয়া দুলিয়া যাব আমরা। এই যে
হিলিয়ে দুলিয়ে যাবো।
বক্রেশ্বরের মেন গেট এটা। সো গাইস, বক্রেশ্বরে বেশ ভালোই ভিড় আছে, বেশ অনেক পর্যটক।
এইটাই
আর এটাই I think parking. হ্যাঁ, এটাই পার্কিং।
পার্কিং কই? ঠিক আছে,
আচ্ছা, পার্কিং এখানেই, মানে পার্কিং আগে, কিন্তু এখানে পার্কিং এর টাকাটা দিয়ে যেতে হবে। আর পার্কিং ফি হচ্ছে I think পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পার্কিং ফি পঞ্চাশ টাকা।
সো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি বক্রেশ্বর। সো বক্রেশ্বরের আজকে আমরা পার্কিংয়ে দাঁড়িয়ে আছি এখন। এখন এই মুহূর্তে গাড়ি এদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমরা বেরিয়ে যাব ভোলেনাথকে দর্শন করতে, এবং যে যেটা আপনাদেরকে বলেছিলাম ভিডিওতে যে গরম জলের যে পুকুরটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন সেটা আমরা যাই সেখানে।
সো আমরা এখন এন্ট্রি করছি আমাদের মেন গেট দিয়ে, মন্দিরের মেন গেট দিয়ে।
হুম
সো চলুন যাওয়া যাক। আর মোটামুটি ভালোই ভিড় আছে। শীতের সময় অবশ্য এখানে ভিড় হয়, ভিড় না থাকা নয়, ভিড় হয়। সো এই হচ্ছে গেট,
So guys, this is the main gate of
আর এটা হচ্ছে ticket counter. Ticket counter, ticket মূল্য হচ্ছে টেন রুপিস, প্রবেশ মূল্য দশ টাকা।
per ticket, per ticket ten rupees.
লেখা আছে হাতে হাতে টিকিট নিয়ে প্রবেশ করুন। আর এখানে একজন কাকু বসে আছেন, ইনি টিকিট দেখছেন এবং আমাদেরকে এন্ট্রি করে যাচ্ছেন। সো গাইস, ঢোকা মাত্র একটা বিশাল বট গাছ। যে বড় গেটটা গাছটা দেখালাম, এই গাছটা দিয়ে একটু এগিয়ে আসলেই প্রথমে যেটা দরকার সব থেকে সেটা হচ্ছে মহিলা এবং পুরুষ বাথরুম। তো আপনারা ডান দিকে গেলে এই বাথরুম পেয়ে যাবেন। বাথরুমে পাঁচ টাকা পাঁচ টাকা করে, যে কোনো কিছু ইউজ করুন পাঁচ টাকা করে। আর এইদিকে হচ্ছে পুরুষ স্নানের ঘাট ওই দিকটায়, আর এইদিকে হচ্ছে মহিলা স্নানের ঘাট। সো চলুন, এদিকে তো পুরুষ অ্যালাউ নেই, সো আমি নিয়ে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি মহিলা স্নানের ঘাট। যেহেতু এখানে পুরুষ অ্যালাউ নেই, তো আমি যেহেতু মহিলা, তো আমি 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 এন্ট্রি করব। সো একজন মাসি বলছে যে দাঁড়ান দাঁড়ান, কাপড় ছাড়ছে। সো এই হচ্ছে গরম জলের ঘাট, পুকুর, এইখানে গরম জল। আমি এখন সত্যি ভীষণ গরম, ভীষণ গরম। মানে আমরা যেমন বাথরুমে যে স্নানের জন্য ইউজ করি যে জলটা, সেরকম গরম। আমি আপনাদেরকে সেই ফিলটা হয়তো বোঝাতে পারবো না, বাট আপনারা যদি আমার কথা বিশ্বাস করেন তাহলে একদম আমরা যে বাড়িতে গ্যাসের মধ্যে গরম জল করে ইউজ করি অথবা আমরা যে গিজারের জল ইউজ করি মিশিয়ে, সেরকম মানে সেম টেম্পারেচার স্নান করার মতো। একদম নামবেন আর স্নান করবেন, কোনো কিছুর প্রয়োজন নেই। এমন নয় যে ছ্যাঁকা লাগবে পুড়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। একদম খুব সুন্দর ন্যাচারাল। তো এখানে অনেকজন মহিলা স্নান করে এখন কাপড় টাপড় চেঞ্জ করছে। তো যেহেতু চেঞ্জ করছে বলে আমি আর কোনো কিছু প্রশ্ন করলাম না, তো জিজ্ঞাসা করতাম যে আপনাদের এক্সপিরিয়েন্স কীরকম স্নানের। তো চলুন এবার উনি দেখাবেন পুরুষের স্নানের ঘাট। সো পুরুষের স্নানের ঘাটের দিকে গেছে, কিন্তু আমি যাবো না ভাবছি। তো উনি গিয়েছেন, তো আমি এখানে ওয়েট করব। এই যেখানে অনেক মহিলাও আছে বলে আমি আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পেছনে মহিলা, আর এখানেও মহিলা আছে। এই যে সবাই স্নান করছে, খুব এনজয় করছে। এই হচ্ছে পুরুষের ঘাট, সবাই খুব এনজয় করছে।
সবাই এনজয় করছে।
গরম জল, হ্যাঁ মানে এরকম অটোমেটিক গরম জল, কোনো খাটনি নেই, যতক্ষণ ইচ্ছা আপনারা শাওয়ার নিতে পারেন। সো এই যে তুমি হাত দিয়ে দেখলে জলটা গরম ছিল না কিরম ছিল? তুমি দেখলে এটা কি? এটা তো এটা তো গরম জল না? হ্যাঁ আমি হাত দিয়ে দেখলাম ওটাতে। হ্যাঁ নেমে দেখো।
Total hot spring,
আপনি স্নান করলেন?
obviously, why not?
হ্যাঁ তো দেখো, নেমে দেখো, নামো দিয়ে হাত দিয়ে দেখো।
Total hot spring. আর ওইখানে যেটা একটা আছে, ওইটা হচ্ছে চরম গরম জল।
বললাম তো। হ্যাঁ হ্যাঁ ওটা এটা ইলেকট্রিক,
এটা খুব সুন্দর, একদম
এটা মানে সিম্পলি মানে আরামদায়ক।
গায়ে নেওয়া যাবে।
আরামদায়ক। তো আর একটু শীত পড়লে খুব ভালো লাগবে। সো দেওয়ালের মধ্যে এখানে প্রচুর কারুকার্য করা আছে, খুব সুন্দর। পতাকা, ত্রিপতাকা, অর্ধ পতাকা, কর্তরি মুখা, এই সাইনগুলো মিষ্টু, এই সাইনগুলো ডান্সের না?
দেখো সবাই
পতাকা, ত্রিপতাকা, অর্ধ পতাকা, কর্তরি মুখা, এই হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর কারুকার্য।
এরকম।
আমি ক্লোজ করে দেখাচ্ছি। গণেশজি, হনুমানজি, মা সরস্বতী, প্রচুর কিছু। মা দুর্গা এখানে, এখানে দুর্গা পুজোর একটা থিমের মতো ছোট্ট কারুকার্য করা মা দুর্গা। এখন একজন পুজো হচ্ছে এবং সাইডে ধনুচি মানে ঢাক বাজছে, অনেক কিছু, অনেক রকম। সো এবার যাব একটু বেশি গরম জলে, নাইনটি এইট ডিগ্রি। তো এখানে এখানে শুনেছি যে ভাতের চাল যদি কোনো কাপড়ে বেঁধে, গামছায় বেঁধে যদি ফেলে দেন তাহলে নাকি সেদ্ধ হয়ে যায়। তো আমি কোনোদিন ট্রাই করিনি, বাট শুনেছি।
এই যে প্রচুর গরম এই জলটা, হাই টেম্পারেচার, জলে নামা যায় না, যেহেতু এখান থেকে ইলেকট্রিক উৎপত্তি হয় সেজন্য এখানে নামা যায় না। সো এইটুকু হচ্ছে দেখতে পাচ্ছেন বুদবুদ বুদবুদ করে কিন্তু জলে কিন্তু যে ছোট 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 বাবলসগুলো হচ্ছে, মানে মানে জলগুলো ফুটছে, বয়েলিং হচ্ছে জল। আর ওই যে দূরে এগুলো কিন্তু কোনো মাছ নয়, এগুলো কিন্তু পুরো যে জল ফোটে, আমাদের যে গরম জল ফুটন্ত অবস্থায় যেটা হয় সেটাই হচ্ছে ওই দূরে। তো ওই ওই দূরের জায়গাটা হচ্ছে one hundred ten degree Celsius. So এই হচ্ছে মন্দির যাওয়ার পথ। এদিক দিয়ে সোজা যদি এগিয়ে যান তাহলে এদিকে হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই যে এই জায়গাটা হচ্ছে, এইখানে যদি চাল অথবা কিছু ফেলে দেন তাহলে কিন্তু বলে নাকি পুরো সেদ্ধ হয়ে যায়, ভাত হয়ে যায়। তো শুনেছি, তো অনেকে ট্রাই ট্রাইও করেছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। সো অনেকে ট্রাই করেছে চাল সেদ্ধ করার, কিন্তু খুব একটা যে ফুলেছে সেটা নয়, কিন্তু চাল জলে ভেজালে যেরকম হয় সেরকম। এটা পুরো নেট দিয়ে ঘেরা। এদিকে একটা ফাঁকা এরিয়া পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পুরো টকবক টকবক করে জল ফুটছে। আশা করছি আমি খুব ক্লিয়ার দেখাতে পাচ্ছি ভিডিওতে। এই যে একদম বাবলস হচ্ছে। আর ওখানে অনেকে ট্রাই করেছে ভাত রান্না করার। এই হচ্ছে মানে এটা I think five hundred degree Celsius তো হবে, কারণ এখানে পর্যন্ত তাপ আসছে, ভীষণ তাপ। চলুন এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে মন্দির যাইবার পথ। কি লেখা আছে, একবার বাইরে গেলে এই গেটে আর প্রবেশ করা যাবে না। ও আচ্ছা, একবারই প্রবেশ করতে পারবেন।
এটা বাহির পথ নাকি এটা?
হ্যাঁ, এটা মন্দির যাওয়ার পথ।
ও এটাই।
এটা মন্দির যাওয়ার পথ, কিন্তু বেরিয়ে গেলে এই দিকে আর প্রবেশ করা যাবে না লিখছে। আচ্ছা, তো দেখি এটাকে লেখার রিজনটা কি। এখানে পুজো দেওয়ার জন্য অনেক দোকান করা আছে। এই যে দূরে ওই মন্দির দেখা যাচ্ছে। আর এগুলো সব পুজোর সামগ্রী কিনতে পাওয়া যায়, ফটোজ, তারপরে বাচ্চাদের খেলনাপাতি আছে কিছু। হ্যাঁ, অনেক ঠাকুর, ভোলেনাথের শিবলিঙ্গ। সো এগুলো মন্দিরের ভেতরেই করা আছে। এই জায়গাটাও গরম, মানে নেট দিয়ে ঘেরা আছে, জানি না এই জায়গাটায় কি আছে, তো দেখি একবার টুকি মেরে। এখানেও জল, কিন্তু জলটা গরম নয়, পচা জল। আমরা মন্দিরের দিকে, মন্দিরে কিন্তু ঢোল বাজছে। আর এখানে জানি না ভোগ খাওয়ানো হয় কিনা, এটা তীর্থযাত্রীদের প্রতীক্ষালয়। এখানে এখানে আপনারা thank you, এখানে আপনারা চাইলে প্রতীক্ষা করতে পারবেন। এখানে একটা মন্দির আছে, সো গাইজ, ওখানে একটা বিয়ে হচ্ছে, আর এই যে নতুন বর বউ বিয়ে হয়ে বেরিয়ে মানে বেরিয়ে আসছে। এই মন্দির হচ্ছে ঋষি অষ্টাবক্র মুনির মন্দির। একান্ন পীঠের একটি পীঠ ঋষি বক্রা মুনি
Rishi Bakra
মুনি
এখানে বিয়ে হচ্ছে একটা,
Muni Peeth.
পীঠ। এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ। হ্যাঁ, এখানে একটা এই মন্দিরে একটা বিয়ে হচ্ছে, সো পেছনে নতুন বর বউ।
এখানে মন্দির একটা বিয়ে হচ্ছে।
আর এই হচ্ছে মন্দির, গণেশজির মন্দির। সে হচ্ছে মূর্তি, মা দুর্গার মূর্তি মনে হচ্ছে, খুব সুন্দর। জয় মা দুর্গা। সো গাইজ, এই নতুন বর বউ, শ্রী সতীপীঠ মা মহিষ মর্দিনী। আচ্ছা, এই যেদিকে যা এগিয়ে যাব দেখবো এখানেও কিছু আছে কিনা। হয়তো একটু নয়েজের প্রবলেম হতে পারে, বাট তবুও মাইক লাগানো আছে, মাইক ছাড়া করছি না। এটা কি স্যার? এই আর একটা মন্দির, মন্দিরের ভেতরে এই এক মন্দির। জানি না ভেতরে ফটো তোলা ভিডিও করা অ্যালাউ আছে নাকি, বাট আমি স্টিল ক্যামেরা অন করেই আছি। যদি থাকে অ্যালাউ অবশ্যই দেখাবো, আর যদি না থাকে আমি ক্যামেরা অফ করে দেবো। এই হচ্ছে শিবের মন্দির, বক্রেশ্বর ধামের শিবের মন্দির, ভোলেনাথের মন্দির। ব্রাইড দেখতে পেলে নতুন বউ বর, তারাই এখন ভেতরে আছে, সেই জন্য বাইরে ওয়েট করছি। সো ওনারা বেরিয়ে আসলেই আমি আমি ভেতরে প্রবেশ করবো। তো ওরা বেরিয়ে আসছে, এবার আমি ভেতরে প্রবেশ করব। দেবাদিদেব মহাদেবের দর্শন করতে চলেছি আমরা। হর হর মহাদেব।
এই বিখ্যাত একান্ন
যেটা চাপাবে ওর মাথাটা চাপিয়ে দাও।
আমার যেতে দিবি না কি করবি?
বস, এসব প্রণামটা করে নে বসে, আমাকে দেন, ধরছি তো ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, বস বস।
যেটা দান দেবে বাবার মাথায় চাপিয়ে দেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, তোমার কাছে এসেছি, তুমি সবসময় সবকিছু আশীর্বাদ করো মহাদেব, ভালো রেখো সবাইকে। চলো, তারা মানসিক করে, তারা মানসিক করে ঘন্টার, তারা এখানে ঘন্টাগুলো এসে মানসিক পুরো হলে বেঁধে দেয়। তো যাদের যাদের মানসিক পূরণ হয়েছে তারা এসে ঘন্টা দিয়েছে। এখানে আছে ঘন্টা, এখানে আছে অনেক ঘন্টা, আরো আছে এদিকে, মানে এগুলো সব ঘন্টার মানসিক। এই হচ্ছে শ্বেত গঙ্গা। এই গঙ্গায় এসে ডুব দিলে, স্নান করলে বা কিছু মানসিক করলে এই এখানে মানসিক পূরণ হয় বলে শুনেছি। তো আর এই গঙ্গা, এই জল আমরা যেমন গঙ্গা থেকে যেমন জল ভরে নিয়ে আসি, সেরকম এই জল আপনারা নিয়ে গিয়ে কিন্তু বাড়িতে পুজো করতে পারবেন। আর এই জলের মধ্যে যেন কোনো নোংরা না পড়ে তার জন্য উপরে পুরো নেট করে দিয়েছে, আর এই পাতাগুলো উপরে সব। সো আমি এখন নামবো একটু, আর মাথায় একটু জল ছেটাবো এবং সবার জন্য জল আমি নিয়েও যাব। বেশি নামলে আমার প্যান্ট ভিজে যাবে, কারণ যেহেতু আমি প্যান্ট পরে আছি। জলটা গরম, জলটা গরম, তো আমি নামবো না আর। বাড়ির যে সমস্ত শিবলিঙ্গ অথবা শিবের মূর্তি, নন্দী মহারাজের মূর্তি খারাপ হয়ে যায়, সেগুলো এখানে ওখানে ফেলে না দিয়ে সবাই এখানে রেখে দিয়ে যায়। কারণ এটা একটা শিবের মন্দির, তো সবাই পুজো পায় সেই কারণে। তো এইগুলো সব কিন্তু মানে কি বলে ওটাকে, আমার ঠিক মনে পড়ছে না, মানে ভেঙে যাওয়া অথবা কোনো খুঁত খুঁত ধর খুঁত হয়ে পড়েছে সেই শিবলিঙ্গ এগুলো,
নয়, তবে মানসিক করেছে দিয়ে এখানে দিয়ে গেছে।
কি বলে ওটাকে, না মানসিক নয় এগুলো, এটা ভাঙা সব, বাড়িতে ছাদ থেকে পড়ে ভেঙে যায়, এ হয়, এখানে রেখে দিয়ে যায়, এখানে ওখানে না ফেলে।
ও পুজো পায়।
হ্যাঁ পুজো। আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেলাম।
মন্দির থেকে বেরোনোর আগে ফুল মন্দির ভিউটা একবার চারিপাশটা আমি দেখিয়ে দিই একবার। এই হচ্ছে সম্পূর্ণ মন্দির এরিয়া। এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, চাইলে আপনারা জল খেতে পারেন। ছোট অনেক পৌরাণিক মন্দির, প্রচুর, এত শিবের মন্দির, প্রচুর শিবের মন্দির। আর এদিকে হচ্ছে বাহির পথ, আমরা বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটায় এলে মন একদম হালকা শান্ত হয়ে যাচ্ছে, যত রকম চাপ চিন্তা সব দূর হয়ে যাবে। আর এই মন্দিরে যদি অবশ্যই আসেন তাহলে একবার বলবো সময় নিয়ে সময় নিয়ে মন্দিরে একটু সময় কাটাবেন, এত তাড়াহুড়ো করে বেরিয়ে যাবেন না। সো আমরা এখন একটু সময় কাটানোর জন্যই যাচ্ছি। ওখানে যে ঢুকতে যে বড় গাছটা, সে বড় গাছের নিচে একটু বসবো।
সো ফাইনালি গাইজ, আমরা বক্রেশ্বর এসেছিলাম এবং মন্দিরে দর্শন করা হলো, ভোলেনাথের দর্শন করলাম, মা দুর্গার দর্শন করলাম এবং মা কামাখ্যা দেবীর দর্শন করলাম এবং গরম জলের ফোয়ারাটা আপনাদেরকে দেখালাম, সেটা কীরকম লাগলো এবং এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।
সো গাইজ, আমাদের Bakreshwar Dham ভ্রমণ কিরকম লাগলো আপনাদের? আমরা ভোলেনাথের একদম সামনে থেকে দর্শন করিয়েছি, সমস্ত দেবতা দর্শন করিয়েছি সামনে থেকে। সো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। So tata, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।